আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীগণ, প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা শেষে সবারই টার্গেট হয়েছে উনিশতম শিক্ষক নিবন্ধন এবং সেই সঙ্গে প্রধান শিক্ষক নিয়োগ। এই যে প্রধান শিক্ষক নিয়োগ এবং উনিশতম শিক্ষক নিয়োগ পরীক্ষার মধ্যে আপনারা কোনটার প্রস্তুতি নেবেন? দুটির সিলেবাস একই নাকি দুটির সিলেবাস আলাদা? দেখুন, এই দুটির সিলেবাস কিন্তু আলাদা, তো এইটার প্রস্তুতিও কিন্তু আপনাকে ভিন্নভাবে নিতে হবে। শিক্ষক নিবন্ধন পরীক্ষার সিলেবাস বর্তমানে কিন্তু দুইশো নম্বরের এবং প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষার সিলেবাস বর্তমানে আপনাদের নব্বই নম্বর হবে এমসিকিউ টাইপ এবং দশ নম্বর হবে ভাইবা, টোটাল কিন্তু একশো নম্বর। তো এই যে প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা এবং নিবন্ধন পরীক্ষা যেহেতু আলাদা সিলেবাস, সুতরাং আপনাকে আলাদাভাবেই প্রস্তুতি নিতে হবে। যে টপিকগুলো নিবন্ধন পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ অনেক অনেক বেশি, সেই টপিকগুলো হয়তোবা প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য ততটা গুরুত্বপূর্ণ নয়। হ্যাঁ, পড়তে হবে, বাট এতটা বেশি গুরুত্বপূর্ণ নয় যতটা বেশি নিবন্ধন পরীক্ষার জন্য। সুতরাং আপনাদেরকে পদ্ধতি করেই, সিস্টেম করেই এই দুইটা পরীক্ষার প্রস্তুতি নিতে হবে। এখন কোনটার প্রস্তুতি আগে নেবেন? দেখুন, আপনাদেরকে প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রস্তুতি আগে নিতে হবে, যেহেতু এটার আপনাদের অলরেডি সার্কুলার হয়েছে, আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে, সামনেই কখন বা পরীক্ষার ডেট দিয়ে দেয়। সুতরাং যাদের, আর এটা যেহেতু দশম গ্রেড, সুতরাং এটার চেষ্টাই সবার বেশি থাকবে, আর এটা তো সরকারি চাকরি আর নিবন্ধন তো বেসরকারি, সুতরাং প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রস্তুতি এটাই আপনাদেরকে বেশি বেশি নিতে হবে। এবং আপনাদের চিন্তা করতে হবে প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য বিসিএস এর যে সিলেবাসটা আছে সেই সিলেবাসটা একটু অনুসরণ করতে, সেই সিলেবাসটা দেখে বিসিএস এর বিগত প্রশ্নগুলো বেশি বেশি সমাধান করতে হবে, প্রধান শিক্ষক নিয়োগের প্রশ্নগুলো বেশি বেশি সমাধান করতে হবে। তো এইভাবে কিন্তু আপনাদেরকে প্রথমেই প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রস্তুতিটা সম্পূর্ণ করতে হবে। এরপরে গিয়ে আপনারা যদি নিবন্ধন পরীক্ষা দেখেন, যেহেতু এখনো সার্কুলার আসেনি, সামনে সার্কুলার আসবে, আবেদনের জন্য আরও এক মাস সময় দেওয়া হবে, এরপরে পঁয়তাল্লিশ দিন পর কমপক্ষে পরীক্ষা নেওয়া হবে, সুতরাং কিছুটা সময় আপনারা পাবেন। আর প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রস্তুতিটা যদি আপনাদের ভালো হয় তাহলে দেখবেন যে অনেক টপিক আপনারা নিবন্ধন পরীক্ষার জন্য মিলে গিয়েছে। যেমন ধরুন কারক, যেমন ধরুন সমাস, যেমন ধরুন বানান, এরকম অনেক অনেক টপিক রয়েছে যে টপিকগুলো কিন্তু আপনার নিবন্ধনের সঙ্গে মিলে যাবে, তখন ওইগুলো আর অতটা পড়তে হবে না, জাস্ট রিভিশন দিয়ে দিবেন। তো এভাবেই দেখুন, primary সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা কিন্তু চলে গিয়েছে, হাতে কিন্তু একদম সময় নেই। এই সময়টা কিন্তু সিরিয়াসভাবে পড়াশোনা করে প্রধান শিক্ষকের জায়গা করে নিতে হবে এবং সেই সঙ্গে কিন্তু নিবন্ধনেও জায়গা করে নিতে হবে। যদি আপনারা সিরিয়াসভাবে প্রতিদিন প্রতিনিয়ত পড়াশোনা করতে চান তাহলে অবশ্যই আপনারা একটিবার ভর্তি হয়ে চাকরি না পাওয়া পর্যন্ত যদি ক্লাস করতে যান তাহলে সুন্দর করে আমাদের এই যে পেইড ব্যাচে ভর্তি হয়ে যাবেন। আর যদি প্রাইমারি এবং নিবন্ধনে শুধুমাত্র ভর্তি হতে চান তাহলে এখানে ভর্তি হয়ে যাবেন। আর শুধু মনে করেন যে না, আমাদের শুধু জাস্ট গাইডলাইন ব্যাচে দরকার, তাহলে আপনারা জাস্ট এইটাতে ভর্তি হয়ে যাবেন। জাস্ট আমাদের এই নাম্বারে সেন্ড মানি করুন বিকাশ অথবা নগদে, এবং এই নাম্বারে হোয়াটসঅ্যাপে টেক্সট করুন, ইনশাল্লাহ ভর্তি কনফার্ম করা হবে। ধন্যবাদ সবাইকে।